আমার বাড়িতে আমরা ফ্যামিলি সবাই মামাতো ভাইয়ের বিয়ে গিয়েছিলাম। যাওয়ার পর আপনার সম্ভবত সন্ধ্যার সময় ইয়ে করছে, চুরি করছে। আমার ঘরের লকার টকার যা আছে বাইঙ্গা একদম টাকা আছিল, এলআইসি অফিসের টাকা আছিল, এটি মানে আমি গাড়ির কিস্তি টিস্তি একটা জায়গাতে রাখি, ওই জায়গার মধ্যে টাংটা ভাঙছে, ভাঙ্গে সে টাকা টুকা নিয়ে গেছে। আর ওই ঘরে যা জিনিসপত্র আছে সব লন্ড ভন্ড করে দিয়ে গিয়ে গেছে।
কোন জায়গায় এই জায়গাটা?
এটা পোল্ট্রি রোড।
বাড়ির মালিকের নাম কি?
কৃষ্ণচন্দ্র।
আজকে বাড়িতে এসে রাতে
বাবারে আজকে সকালবেলা ফাটাইছি, বাড়িতে গরু টরু আছে দেখতে বললে বাড়িতে গরু টরু বের আয়া দেখি তো এই অবস্থা। টকার টকার পনেরো হাজার ছয়শো ষাট টাকা।
কত টাকা আসল টোটাল? কোন সোনা লঙ্কা টাকা কিছু নিছে?
স্বর্ণলঙ্কারটা নিছে না, নাই, এটা সব ক্যাশ টাকা লইয়ে গেছে।
ক্যাশ টাকা লইয়ে গেছিল? পুলিশের বিষয়টা জানাইছেন নি?
না, এখন পুলিশে কইছি, আমার জানাইছে, পুলিশ আইব কইছে।
পুলিশ আইতেছে।
হুম।
কিন্তু বাড়ির বাড়ির মালিকের নাম জানি কি?
কৃষ্ণচন্দ্র শাহ।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।